নমস্কার বন্ধুরা, মিঠু মণিকথার আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওর বিষয় হলো ইংরেজি 2025 সাল অর্থাৎ বাংলা 1432 বঙ্গাব্দের বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাসের পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি। এই পূর্ণিমাকে ঝুলন পূর্ণিমা, শ্রাবণী পূর্ণিমা, সৌভাগ্য পূর্ণিমা ও রাখী পূর্ণিমাও বলা হয়ে থাকে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। পঞ্জিকাটি আপনাদের সামনে তুলে ধরলাম। পূর্ণিমা তিথি শুরু হবে ইংরেজি 8ই আগস্ট 2025, বাংলা 22শে শ্রাবণ 1432 শুক্রবার দিবা 1টা 57 মিনিটে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ইংরেজি 9 আগস্ট 2025, বাংলা 23শে শ্রাবণ 1432 শনিবার দিবা 1টা 41 মিনিটে। পূর্ণিমার নিশি পালন হবে ইংরেজি 8ই আগস্ট 2025, বাংলা 22শে শ্রাবণ 1432 শুক্রবার। উপবাস পালিত হবে ইংরেজি 9 আগস্ট 2025, বাংলা 23শে শ্রাবণ 1432 শনিবার। এবারে পঞ্জিকা থেকে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। 22শে শ্রাবণ অর্থাৎ ইংরেজি 8ই আগস্ট সূর্যোদয় হবে 5টা 13 মিনিটে, সূর্যাস্ত হবে বিকাল 6টা 13 মিনিটে। শুক্রবার চতুর্দশী দিবা 1টা 57 মিনিট, উত্তরাষাঢ়া নক্ষত্র দিবা 3টে 18 মিনিট, প্রীতিযোগ দিবা 7টা 15 মিনিট, বণিজকরণ দিবা 1টা 57 গতে বৃষ্টিকরণ রাত্রি 1টা 49 গতে ববকরণ। এবারে দেখে নেব বিবিধ কি থাকতে চলেছে। চতুর্দশীর একদিষ্ঠ এবং পূর্ণিমা সপিণ্ডন দিবা 1টা 57 মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ। শ্রাবণী পূর্ণিমার উপবাস ও নিশিপালন দিবা 1টা 57 গতে পার্বণ শ্রাদ্ধ, সায়ং সন্ধ্যা নিষেধ। প্রদোষে সন্ধ্যা 6টা 13 গতে রাত্রি 7টা 49 মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। রাত্রিতে শ্রী শ্রী কৃষ্ণের ইন্দ্রাদিদেব বিহিত ঝুলনযাত্রা সমাপন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবস। পরের দিন অর্থাৎ 23শে শ্রাবণ ইংরাজি 9 আগস্ট সূর্যোদয় হবে 5টা 14 মিনিটে, সূর্যাস্ত হবে 6টা 12 মিনিটে। শনিবার পূর্ণিমা দিবা 1টা 41 মিনিট, শ্রাবণী নক্ষত্র দিবা 3টে 43 মিনিট, আয়ুষ্মান যোগ দিবা 6টা 10 পরে সৌভাগ্য যোগ শেষ রাত্রি 4টে 40 মিনিট, ববকরণ দিবা 1টা 41 গতে বালবকরণ রাত্রি 1টা 18 গতে কৌলবকরণ। এবারে দেখে নেব বিবিধ কি থাকতে চলেছে।
পূর্ণিমার একদিষ্ঠ ও প্রতিপদের সপিণ্ডন, শ্রাবণী পূর্ণিমার ব্রত ও ব্রতাঙ্গ উপবাস, পূর্বাহ্ন 9:33 মধ্যে শ্রী শ্রী কৃষ্ণের গন্ধর্বানুষ্ঠিত ঝুলন যাত্রা সমাপন, রাখি বন্ধন ও গোস্বামী মতে ঋষি তর্পণ, গোস্বামী মতে শ্রী শ্রী বলদেবের জন্ম ও জলযাত্রা এবং পূজা, দিবা 1:41 মধ্যে শ্রাবণী পূর্ণিমা বিহিত স্নান দানাদি, রাখী পূর্ণিমা, সৌভাগ্য পূর্ণিমা, ঝুলন পূর্ণিমা, শ্রীধাম নবদ্বীপে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর ঝুলন যাত্রা সমাপন, দেওঘরে বৈদ্যনাথ ধামে ও শ্রী শ্রী তারকেশ্বর ধামে শ্রাবণী মেলার সমাপ্তি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো পর্বে। ততদিন পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।